সকাল বন্ধুরা, আবার চলে এলাম আজ একটি নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে চা খেয়ে সবার প্রথমে আমি একটু ভাত বসিয়ে দিলাম। এবারে চলে এলাম গ্যাসে, গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তৈরি করব আমি লাউ শাক চচ্চড়ি। লাউ শাকটা কেটে বেছে ধুয়ে নিলাম। কিছুটা সবজি আমি কেটে নিয়েছি, এর মধ্যে রয়েছে বেগুন, গাজর, আলু। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিলাম একটু কালো জিরে। কিছুটা রসুন থেতো করে আমি দিয়ে দিলাম। রসুনটা একটু নাড়াচাড়া করে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, গাজর, আলু, বেগুন। এই সাইডে আমি পেঁয়াজ কলি ভাজাটা বসিয়ে দিলাম। পেঁয়াজ কলি, বেগুন, গাজর। এটাতে আমি আলু দিইনি। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, ঢাকা দিয়ে দিলাম। সবজিটা একটু নাড়াচাড়া করে আমি এবারে লাউ শাকগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আমি লাউ শাকের পাতাগুলো ফেলেই দিয়েছি, অল্প দু চারটা নিয়েছি, কচি যেগুলো আছে। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি একটু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। অল্প করে, খুব অল্প করে দিলাম। একটু বাটিটা ধুয়ে জলও দিয়ে দিলাম। পেঁয়াজকলি ভাজাটা রেডি, আমি এবার নামিয়ে নিচ্ছি। চচ্চড়িটা রেডি, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। এবার আমি মাছের ঝোল তৈরি করবার জন্য মাছটাকে কেটে আমি হলুদ লবণ মেখে নিয়ে নিয়েছি। এটা মাগুর মাছ। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে আমি একটু লবণ দিয়ে দিলাম।
মাছটা আগে ভেজে নিচ্ছি। আমি একটু গোটা জিরে ভাজা করে নিলাম, এটা গুঁড়ো করে আমি মাছের ঝোলে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, শালগম আর আলু। শালগমটা আমি কেটে ভাপ দিয়ে নিয়েছি, সঙ্গে একটা আলুও দিয়ে দিয়েছি। শালগম এই যে এরকমের হয়। লাল রঙের যে কাঁচা লঙ্কাগুলো হয় সেটা আমি দিয়ে দিলাম। শালগমকে কিন্তু অনেকে ওলকপিও বলে। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করবো, আর কোনোরূপ কোনো মশলাও ব্যবহার করবো না। দিয়ে দিলাম লবণ। একটু ভাজা করে এবার আমি জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গিয়েছে, এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। সব শেষে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ঝোলটা আমার রেডি, এবার আমি নামিয়ে নিচ্ছি। তাহলে আজকে মেনু ভাত, মাগুর মাছের ঝোল, পেঁয়াজ কলি ভাজা, লাউ শাক চচ্চড়ি, একটু আলু সিদ্ধ দিয়েছিলাম আমি, সেটাকে মেখে নিয়েছি। এবার আমি খাবারটা সার্ভ করে নিচ্ছি। খাবারটা আমি সার্ভ করে নিলাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।